আমি মোহাম্মদ আসাদুজ্জামান, আমি এসেছি কুড়িগ্রাম থেকে। আমার প্রতিষ্ঠানের নাম আসাদুজ্জামান প্রতিবন্ধী বিশেষ শিক্ষা বিদ্যালয়। আমাদের প্রতিষ্ঠানে দুইশো সত্তর আশি জন স্টুডেন্ট লেখাপড়া করে। আপনাদেরকে অবগত আছেন যে বাংলাদেশে একটি অসাম্প্রদায়িক একটি দেশ, এদেশে মানুষের সকলের সমান সুযোগ অধিকার পাওয়ার আছে। সেই ক্ষেত্রে প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য আসলে আমরা সুবিধা থেকে বঞ্চিত হয়ে আছি, কারণ প্রতিবন্ধী শিশুরা আজকে শিক্ষার অধিকার থেকে বঞ্চিত। কারণ আমরা দেখি আজকে প্রায় দেড় যুগ যাবৎ আমরা প্রতিবন্ধী শিশুদেরকে শিক্ষা দিতে গিয়ে এই দেশের সরকার আসলে অমানবিকতার দিকে তাদেরকে ঢেলে রেখেছে। আপনাদেরকে অবগত করাচ্ছি যে আপনি জানেন প্রতিবন্ধী শিশুরা অনেক পরিবারে তারা পরিচয় দিতে লজ্জা পায়, কারণ তাদেরকে রাখে বিভিন্নভাবে ঘরবন্দি করে রাখে এবং তাদেরকে কর্মসংস্থান থেকে দূরে রাখে, শিক্ষা থেকে দূরে রাখে। আমরা সেই সমস্ত অবহেলিত সুবিধা বঞ্চিত প্রতিবন্ধী শিশুদেরকে নিয়ে দেশের বিভিন্ন শিক্ষার হার বৃদ্ধি করে যাচ্ছি। এটি সরকারের নৈতিক একটি দায়িত্ব ছিল। সেই দায়িত্বটি আমরা মাথায় নিয়ে দেশের সকল ক্ষেত্রে প্রতিবন্ধী শিশুদের শিক্ষার পথ প্রশস্ত করেছি। আপনাদেরকে জানাইতে চাই যে বাংলাদেশে প্রায় এক কোটি চুয়ান্ন লক্ষ প্রতিবন্ধী ব্যক্তি রয়েছে। এদেরও রয়েছে সাধারণ শিশুদের মতো ন্যায় সমান সম অধিকার, সম সুযোগ ও সম অংশগ্রহণ করার সুযোগের কথা। কিন্তু বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি যে প্রতিবন্ধীদের ক্ষেত্রে সেটি ভিন্ন। আমরা দেখেছি দেশের অনেক জায়গায় প্রতিবন্ধী শিশুরা তারা শিক্ষার কারণে অনেক কর্মসংস্থান থেকে দূরে অবস্থান করেছে, কারণ তারা শিক্ষা পাচ্ছে না। আমরা সেই সমস্ত শিশুদেরকে মানবিকতার কারণে, মানবিক এবং বিবেকের কারণে, বিবেকের তাড়নায় আমরা সেই সমস্ত শিশুদেরকে তুলে নিয়ে আসে তাদের শিক্ষা দিয়ে শিক্ষার পথ প্রশস্ত করে মানব সম্পদে পরিণত করার জন্য আমরা এই সমস্ত বিদ্যালয়গুলো করেছি। শুধু আমরা এমনিতে এমনিতে করে নাই, কারণ এই সমস্ত বিদ্যালয় তৈরি করার পিছনে সরকারের অনেক প্রজ্ঞাপন জারি আছে। আপনাদেরকে অবগত করাতে চাই, আপনারা জানেন দু হাজার নয় সালে একটি শিক্ষা নীতিমালা প্রণয়ন করে, সেই শিক্ষা নীতিমালার আলোকে আমরা আমরা প্রতিষ্ঠানগুলো গড়ে তুলি। এই প্রতিষ্ঠানগুলো গড়ে তোলার লক্ষ্যে দেশের বিভিন্ন শিক্ষক এবং প্রতিবন্ধী শিক্ষার্থীরা তারা এই বিদ্যালয়ে আসতেছে। আপনারা জানেন বিদ্যালয়ে আমাদের প্রতিবন্ধী বিদ্যালয় ব্যতীত অন্য কোনো বিদ্যালয়ে এই সমস্ত প্রতিবন্ধী শিশুদের শিক্ষার ব্যবস্থাপনা নাই, কারণ প্রতিবন্ধী বিদ্যালয়গুলোর শিক্ষক যারা আছেন তাদের সকলে প্রতিবন্ধী বান্ধব শিক্ষার পথ প্রশস্ত করার জন্য সেই শিক্ষাগুলো আছে। কারণ তারা যেভাবে টিচিং দেয়, তারা যেভাবে তাদের ইনস্ট্রুমেন্ট যন্ত্রপাতির মাধ্যমে বিশেষ শিক্ষার শিক্ষিত করে তাদের দক্ষতা করে গড়ে তোলে, আমরা সেই সমস্ত শিশুকে এখন পথে ফেলে আমরা নিজেরাও আসতে পারতেছি না। অন্যদিকে সরকার এই প্রতিষ্ঠানগুলোকে এমপিও স্বীকৃতি দিচ্ছে না। তাহলে বলেন, আমরা দেড় যুগ ধরে যদি এই সরকারের দায়িত্বগুলো আমরা পালন করে থাকি, তাহলে আমাদের শিক্ষক কর্মচারীরা কেন শিক্ষার পথ এবং শিক্ষার মর্যাদা পাবে না? এটি বিভাগের বিবেকে কাছে প্রশ্ন এবং আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম। আমরা মাননীয় প্রধান উপদেষ্টাকে জানাতে চাই, আপনাদের অতি শীঘ্রই এই প্রতিষ্ঠানগুলোকে যেন এমপিও স্বীকৃতির আওতায় এনে দূরত্ব তাদের শিক্ষার পথ প্রশস্ত করে তাদেরকে ঘরে যাওয়ার আহ্বান করবেন। আমরা আশা করি সমাজ কল্যাণ উপদেষ্টা আপনি দূরত্ব এই প্রতিষ্ঠানগুলোকে এমপিও স্বীকৃত দিয়ে দেশের সকল ক্ষেত্রে প্রতিবন্ধী শিক্ষক শিশুদের শিক্ষার পথ প্রশস্ত করবেন। কারণ আজকে জাতি কাউকে যদি পিছিয়ে ফেলে কোনো ব্যক্তি উন্নয়ন করা সম্ভব না। তাহলে পনেরো পার্সেন্ট প্রতিবন্ধী শিশুরা তারা তাহলে কেন বঞ্চনার শিকার হবে, বঞ্চিত থাকবে? আমরা চাই তাদের সম অধিকার, সমসুযোগ, সম অংশগ্রহণের মাধ্যমে দেশের সকল ক্ষেত্রে প্রতিবন্ধী শিশুরাও অংশগ্রহণ করুক, সকল ক্ষেত্রে তারা ভূমিকা পালন করুক। এই অঙ্গীকার মধ্যে আমরা আজ প্রেস ক্লাব চত্বরে দুই দিন ব্যাপী আন্দোলন করে যাচ্ছি। আমরা আগামীতে এই আন্দোলন আরো তীব্র থেকে তীব্র করব, কারণ আমাদের যদি এমপিও স্বীকৃতি না দেয় তাহলে আমরা এই আন্দোলনকে আরো বড় আকারে নিয়ে যাব। আমাদের আমরা আন্দোলন করতে চাই না, আমরা আন্দোলনের জন্য এসে নেই। আমরা চাই আমাদের সামান্যতম ন্যায় সমান সুযোগ এবং ন্যায় সমান অধিকার। এই অধিকারগুলো যদি আমাকে দেওয়া হয়, আমাদের প্রতিষ্ঠানকে এমপিও স্বীকৃত দেওয়া হয়, তাহলে আমরা এই মাঠ ছেড়ে আমরা প্রতিবন্ধী শিশুদের সুশিক্ষায় শিক্ষিত করার লক্ষ্যে সেই প্রতিষ্ঠানে ফিরে যাব। আশা করি এই প্রধান উপদেষ্টা এবং মাননীয় সমাজ কল্যাণ উপদেষ্টা আপনার শুভবুদ্ধি উদয় হবে। আমরা চাই আপনি শীঘ্রই আজকালের মধ্যে এই সমস্ত প্রতিষ্ঠানগুলোকে আপনারা স্বীকৃতি এমপিওর ঘোষণা দিয়ে আমাদেরকে মাঠ থেকে বিদায় দিবেন। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ প্রিয় মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া ভাইদেরকে আমাদের কথাগুলো তুলে ধরার জন্য। আমার নাম মোহাম্মদ আসাদুজ্জামান, আমি এসেছি কুড়িগ্রাম থেকে। আমার প্রতিষ্ঠানের নাম আসাদুজ্জামান প্রতিবন্ধী বিশেষ শিক্ষা বিদ্যালয়। ধন্যবাদ সকলকে।